আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই বেবি টপসটা। এটি আমি দুই থেকে তিন বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। তো প্রথমে আমি এখানে এক গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। এরপর কাপড়টিকে সুন্দরভাবে মেলে নিচ্ছি। দেন প্রথমে দুই পার্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে দুইটি পার্ট আছে। এরপর আরও একটি ভাঁজ করে টোটাল চারটি ভাঁজে ভাঁজ করে রাখবো। এখন আমি লম্বার মাপ নিচ্ছি। এখান থেকে ধরে আমি লম্বার মাপ নিয়েছি পনেরো ইঞ্চি পরিমাণ। এখন আমি দাগ অনুযায়ী কাটিংটা করে নিচ্ছি। এরপর এখানে আমি কাঁধের মাপ নেব। কাঁধের মাপ নিয়েছি চার সাড়ে চার ইঞ্চি পরিমাণ এবং এখানে আরমহল নিয়েছি পাঁচ ইঞ্চি পরিমাণ, হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। এখন আমি দাগগুলোকে এভাবে মিলিয়ে নিচ্ছি। এরপর গলার মাপ নিচ্ছি। এখানে গলা নিয়েছি দুই ইঞ্চি পরিমাণ এবং সামনের গলা নিয়েছি তিন ইঞ্চি পরিমাণ। এখন আমি একটা বক্স শেপ করে দিচ্ছি। এরপর পিছনের গলা নিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ। এখন আমি গোল গলা শেপ দিয়ে দিব। এরপর এখানে হাফ ইঞ্চি পরিমাণ শোল্ডার ডাউন করে দিচ্ছি। এখন আমি বডির মাপ নিচ্ছি। আমাদের এখানে বডি হচ্ছে চব্বিশ ইঞ্চি। চব্বিশকে চার ভাগে ভাগ করলে হয় ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে এভাবে মার্ক করবো আর এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। এরপর আমি উপর থেকে দৌড়ে এখানে নয় ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এখানে নিয়েছি পাঁচ ইঞ্চি পরিমাণ আর এক ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। এরপর আমি এখন দাগগুলোকে এভাবে একটা স্কেলের সাহায্যে মিলিয়ে নেব। এরপর এখানে আরমহলের একটা শেপ দিয়ে দিচ্ছি। এখন দাগ অনুযায়ী কাটিংটা করে নিচ্ছি। এরপর আমার কাটিং করা কমপ্লিট। এখন আমি নিচের জন্য কুচি দিব, সেজন্য কাটিং করব। প্রথমে এখানে দুই বাঁশ করা আছে কাপড়টি, দেন আরো একটা বাঁশ করে চারটি বাঁশে বাঁশ করে রেখেছি। এরপর আমি উপর থেকে এখানে সাত ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। দেন এখন আমি দাগ অনুযায়ী কাটিংটা করে নিচ্ছি। এরপর এই পার্টটা আমি নিচের যে কাপড়টা আছে এটার উপর বসিয়ে দেন আরও একটা কাপড় কাটিং করে নিচ্ছি। এটা আমি পিছনের কুচি দেওয়ার জন্য। তো আমার এখানে কাটিং করা কমপ্লিট, দেখতে পাচ্ছেন। এটা লম্বা আমি দুই বাজে দেখিয়ে দিচ্ছি, এখানে সতেরো ইঞ্চি আছে, তো লম্বাতে চব্বিশ ইঞ্চি রয়েছে, দেখতে পাচ্ছেন। এরপর আমি হাতা কাটিং করব, সেজন্য এখানে দুইটি বাজে কাপড়টিকে বাজ করছি, দেন আরো একটা বাজ করে টোটাল চারটি বাজে বাজ করেছি। এখানে আমি সাত ইঞ্চিতে এভাবে মার্ক করে নিচ্ছি। দেন এখান থেকে দেড় ইঞ্চি পরিমাণ নিচে মার্ক করছি। এখানে আমি হালকা রাউন্ড শেপ করে দিচ্ছি। হাতাটির লম্বা হচ্ছে চার ইঞ্চি পরিমাণ আর মোহরি দিয়েছি সাড়ে চার ইঞ্চি সেলাই সহকারে। দেন এখন আমি এখানে একটা রাউন্ড দিয়ে দিচ্ছি। এরপর দাগ অনুযায়ী কাটিংটা করে নিচ্ছি।
এখন আমার কাটিং করা কমপ্লিট। এবার আমি সেলাই করব। তো প্রথমে আমি কাপড় একটা পাট নিয়ে নিচ্ছি, পিছনের পাটটা। এরপর এখানে একটা কাপড়ের টুকরা নিয়েছি, লম্বা নিয়েছি চার ইঞ্চি, চড়া নিয়েছি তিন ইঞ্চি পরিমাণ। এখন আমি মাঝখান দিয়ে এইভাবে একটা ভাঁজ করে কাপড়টিকে তিন ইঞ্চি পরিমাণ মার্ক করে নেব। দেন তিন ইঞ্চি পরিমাণ আমি কাটিংটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাটবো, মাঝখান দিয়ে কেটে নিতে হবে। এরপর এখানে যে আমার পিছনের অংশ পাড়া দেবে সেজন্য এখানেও তিন ইঞ্চি পরিমাণ আমি মার্ক করে নিচ্ছি। এখন তিন ইঞ্চি পরিমাণ আমি কাটিংটা করে নেব। এখন আমি এভাবে কাপড়টিকে মেলে নেব। দেন পটির কাপড়টিকে এভাবে রাখবো। এখানে জামার কাপড়টি আছে সোজা সাইডে এবং পটির কাপড়টি আছে সোজা সাইডে। দুই কাপড়ের সোজা সাইডে রেখে আমি এখন সাইড থেকে এভাবে ঘুরিয়ে সেলাই করে দেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করছি। তো এই পর্যায়ে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমার সেলাইটা করা কমপ্লিট। এখন আমি ছোট ছোট কাট বসিয়ে দিব এখানে, এতে করে উল্টিয়ে নিতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন, অবশ্যই খেয়াল রাখতে হবে যেন সেলাইটা না কেটে যায়। এরপরে এখানে আমি এভাবে এটাকে উল্টো সাইডে নিব, এভাবে করে দেখতে পাচ্ছেন। এখন আমি চাপ সেলাই বসিয়ে দিব এই সেলাইয়ের উপরে। এরপরে আমি কাপড়টিকে উল্টো সাইডে আনবো। এরপর আমি ছাদ থেকে এভাবে ভাঁজ করে সেলাইটা করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভাঁজটা করছি। এখন আমি সাইড থেকে সেলাইটা করে নিচ্ছি। দেন এখানেও এভাবে কাপড়টিকে ভিতর দিকে মুড়িয়ে তারপর উপর দিয়ে আমি সেলাইটা করে নেব। দেখতে পাচ্ছেন আমি এখানে সুইটাকে গেঁথে রেখে তারপর কাপড়টিকে ঘুরিয়ে নিয়েছি। সেম এভাবে এখানেও এভাবে সেলাইটা করে নিতে হবে। এখানে আমি নিচের কাপড়টিকে রেখেছি সোজা সাইডে এবং উপরের কাপড়টিকে রেখেছি উল্টো সাইডে। সুন্দরভাবে মিলিয়ে ধরে তারপর আমি কাঁধটা সেলাই করে নিচ্ছি। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে। এখানে আমি ডাবল সেলাইটা করে নিচ্ছি। সেমভাবে আমি অপর কাঁধটাও জয়েন করে নেব।
এখানেও ডাবল সেলাই করে নিচ্ছি।
এখন আমি পাইপিংয়ের জন্য যে কাপড়গুলোকে কেটে রেখেছি এগুলোকে এভাবে বাঁকা করে ধরে আমি এখন সেলাই করে নেব গলার অংশে পাইপিং দেওয়ার জন্য। আমার চ্যানেলে অলরেডি এভাবে বাঁকা করে কীভাবে পাইপিং কাটতে হয় সেটা অলরেডি দেওয়া আছে, চাইলে আপনারা অন্যান্য ভিডিওতে দেখে আসতে পারেন।
এখন আমি কাপড়টিকে মাঝখান দিয়ে একটা ভাঁজ করেছি, দেন সামনে আরেকটা ভাঁজ করে এভাবে গলার অংশে পাইপিং লাগিয়ে নেব। এটা আমি কাপড় জামার অংশটা রেখেছি উল্টো সাইডে, উল্টো সাইড থেকে আমি পাইপিংটা লাগাচ্ছি। এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এখন সেলাই করে নেব গলার অংশে। এই পর্যায়ে আসলে আমরা এখন বাড়তি কাপড়টুকু রেখে এভাবে কাটিংটা করে নেব। এরপর এখানে ভাঁজ করে নেব, দেন সেলাইটা করে নিচ্ছি। এখানে ডাবল সেলাই করে নিয়েছি। এরপর এখানে ছোট ছোট কাট বসিয়ে দেব। এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন সেলাইটা না কেটে যায়। এরপর আমি কাপড়টিকে এভাবে সোজা সাইডে নিয়ে নেব। এরপর আমি সুন্দরভাবে সেট করে পাশে থেকে একটা সেলাই বসিয়ে দেব। এখানে আমি গলার অংশে পুরো রাউন্ডে এভাবে সেলাই করে নেব। এরপর আমার সেলাইটা করা কমপ্লিট। দেখতে পাচ্ছেন আমি কিভাবে পাইপিংটা লাগিয়ে নিয়েছি। এরপর আমি নিচে যে কুচি কাপড়টা দিব সেই কাপড়টিকে এভাবে নিচ থেকে দুইবার করে ভাঁজ করে আমি সেলাই করে নিচ্ছি। এরপর আমি মেশিনের যে সবচেয়ে যে বড় সেলাইটা আছে এটা আমি উপরের দিকে এভাবে সেলাইটা করে নিচ্ছি।
এরপর আমি দুইটা সুতা থেকে যে কোনো একটা সুতা এভাবে বের করে নেব। দেন আমি হালকা হাতে এভাবে টেনে টেনে কুচি ক্রিয়েট করব। দেখতে পাচ্ছেন এখানে বেশি সুতাটা বেশি টানাটানি করা যাবে না, এতে করে সুতাটা ছিঁড়ে যাওয়ার ভয় থাকবে। তো আস্তে ধীরে এভাবে টেনে টেনে কুচিটা ক্রিয়েট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। এখানে আমি জামার কাপড়ের সাথে মিলিয়ে রাখবো যে ঠিকঠাক হয়েছে কিনা কুচিটা, কুচির কাপড়টা। যদি বড় ছোট হয়ে যায় সেক্ষেত্রে কমিয়ে বাড়িয়ে মিলিয়ে নেব। দেখতে পাচ্ছেন এখন আমি কুচির কাপড়টা একটু মেলে নিয়েছি, দেন মিলে গেছে। এবার এখন আমি জামার কাপড়টিকে রেখেছি সোজা সাইডে এবং কুচির কাপড়টিকে রেখেছি উল্টো সাইডে। এরপর দুটি কাপড় ভালো করে সেট করে ধরে তারপর আমি সেলাইটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি। এভাবে আমি পুরোটাই সেলাই করে নিব। এরপর কাপড়টিকে এভাবে মেলে নেব। মেলে নিয়ে আমার হাতের বাম সাইডে আমি কাপড়টিকে এভাবে নিয়ে নিচের কাপড়টিকে এভাবে নিয়ে তারপর আমি উপর দিকে সাপ সেলাই বসিয়ে দেব। তো আমার সেলাইটা করা কমপ্লিট। সেমভাবে আমি দুটো কাপড়ে এভাবে কুচি দিয়ে নিয়েছি, সামনের পার্ট এবং পিছন পার্ট, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমি হাতা সেলাই করব, সেজন্য এখানে হাতার কাপড়টিকে নিয়ে নিয়েছি। মুহুরির অংশকে এভাবে আমি প্রথমে একটা ভাঁজ করে নিয়েছি, দেন আরও একটা ভাঁজ করে দুইবার করে ভাঁজ করে আমি এখন সেলাইটা করে নিচ্ছি সাইড থেকে। সেম নিয়মে আমি দুটো হাতার মুহুরি এভাবে সেলাই করে নিয়েছি। এখন আমি হাতা জয়েন করব, সেজন্য এখানে জামার কাপড়টিকে মেলে নিয়েছি। সোজা সাইডে আছে জামার কাপড়টি এবং হাতার কাপড়টি আছে উল্টো সাইডে। দেন এখান থেকে ধরে আমি সেলাইটা করে নিচ্ছি। মিডিলে একটা কাট আছে, ওই কাটের সাথে মিল রাখতে হবে অবশ্যই। দেন এভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। এখানে অবশ্যই ডাবল সেলাই করে নিতে হবে। এখন আমি ডাবল সেলাইটা করে নিচ্ছি।
আমার হাতাটি জয়েন করা হয়ে গেছে। সেম নিয়মে আমি অপর হাতাটি ওইভাবে জয়েন করে নিয়েছি। এখন আমি সাইডটা ফিটিং করে নেব, সেজন্য এখানে সাইড থেকে এক ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি, দেন মাঝখান থেকে মার্ক করে নিয়েছি। এরপর আমি মার্ক অনুযায়ী সেলাইটা করে নিচ্ছি। নিচ থেকে আর এক ইঞ্চিতে করতে হবে না মার্ক, নিচে যতটুকু ঘের আছে ততটুকুই সেলাই করে নিতে হবে। এখানে অবশ্যই ডাবল সেলাই করে নিতে হবে। এখন আমি ডাবল সেলাইটা করে নিচ্ছি। আমার সেলাইটা করা কমপ্লিট। সেমভাবে আমি অপর পাশটাও ফিটিং করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখন আমি এখানে এক টুকরা কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে দুই পাশ থেকে এভাবে ভাঁজ করে দেন আর একটা ভাঁজ করে নিয়েছি। এখন আমি সাইড থেকে এভাবে সেলাই করে নিচ্ছি। এরপর আমি ফিতাটিকে এভাবে বাঁকা করে ধরে দুই তিনটা সেলাই করে নেব। এরপর আমি জামার কাপড়টিকে নিয়ে এভাবে কাপড়টিকে ভিতর দিকে দিয়ে এখানে আমি উপর দিয়ে দুই তিনটা সেলাই করে নেব। দেখতে পাচ্ছেন আমি সেলাইটা করে নিচ্ছি। এরপর আমি সুতাটা কেটে নিচ্ছি এবং বাড়তি কাপড়টুকু কেটে নেব। তো আশা করি দেখতে পেয়েছেন আমি কতটা ইজিলি জামাটি তৈরি করে নিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা একদমই ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।